এই গরমে সবজি খুবই ভালো, তাই না? তো সেটা যদি হয় এরকম মিক্স সবজি রান্না করা। হ্যালো প্রিয়স, আসসালামু আলাইকুম। সকালে নাস্তার জন্য আমি সবজি রান্না করব। এখানে আমি সরিষার তেল দিয়েছি, একটা পেঁয়াজ কেটে দিয়েছি, ফোড়নে একটা শুকনা মরিচ দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে আলুটা আমি কিউব করে কেটে দিয়েছি। একটা আলু এখানে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য ভাজা জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, 1 কাপ দিয়েছি পানি, লবণ দিয়েছি স্বাদ মতন। এবার আমি আলুটা আগে সফট করে নেব একটু কষিয়ে। আজকে রেসিপি থাকবে আমার মিক্স সবজি। এখানে পটল নিয়েছি, চিচিঙ্গা নিয়েছি কিউব করে কেটে, ধুন্দুল নিয়েছি আলাদাভাবে রেখেছি। ধুন্দুলটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, এই যে ধুন্দুল দেখছেন আলাদা রেখেছি। আলুটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য আলুটা আগে দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি পটল আর চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড পরে নাড়া দিয়ে তারপরে আমি ধুন্দুলটা দিয়ে দেব। ধাপে ধাপে আমি দিব, কেননা আমার মেয়ে বলেছে মামনি সবজিগুলো যেন গলে না যায়। আমার মেয়ে গরমে ভাত খেতে পারছে না, এই সবজি দিয়ে রুটি খাইয়ে দিব।
ঢাকনাটা তুলে আমি আরও 1 কাপের মতো পানি দিয়ে দিব। কিছুক্ষণ জাল করে নেব। এখানে আমি দুইটা ডিম আলাদা তেল দিয়ে ভেজে তারপরে আমি এখানে দিয়ে অ্যাড করে দেব। দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। দেখা যায় বাচ্চারা কিন্তু ডিম খেতে চায় না, সবজি খেতে চায় না।
আমরা কিন্তু চাইলে এভাবে সবজি রান্না করে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। ছোট বড় সবার জন্যই ভালো এই খাবারটা। এতে ডিমও খাওয়া হলো বাচ্চাদের, সবজিও খাওয়া হলো। ডিমটা আমি ভেজে তারপরে ঝুরা করে আমি অ্যাড করে দেব। এখানে সামান্য আমি ধনিয়া পাতা অ্যাড করে দেব এই সবজিটা, কেননা এটা সবুজ সবজি, ধনিয়া পাতাটা দিতে হবে। এই সবজিটা যে কতটা মজার, না খেলে বাসায় মিস করবেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে বাসায় একবার ট্রাই করতে পারেন। খুব অল্প মশলা দিয়েই সবজিটা রান্না করলে খুবই টেস্ট। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন রান্নাঘরে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।